কি হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে, আমরা দেখতে চাচ্ছি কি হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে, যাচ্ছে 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 যাচ্ছে। ইয়েস ইয়েস, আমাদের I education official YouTube চ্যানেলে আজকে ও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ 100K subscriber ডান। এবং এর জন্য আমরা টোটাল ক্রেডিটটা দিচ্ছি আমাদের স্টুডেন্ট এবং গার্ডিয়ান যারা হচ্ছে শুভাকাঙ্ক্ষী আছেন সবাইকে। আমাদের আজকে আমার I education official আমরা যে গ্রুপটাকে প্রমোট করছি, আমরা অনেক দিন ধরে একবারে প্রথম চ্যানেল ছিল এটা। সো স্বাভাবিকভাবে আমরা চেষ্টা করেছি শিক্ষামূলক কন্টেন্ট দিয়ে মানুষের স্টুডেন্টদের পাশে থাকার জন্য, এবং আজকেই সেটা পূরণ হতে যাচ্ছে। এবং আমরা এই বছর এইচএসসি 24-এর জন্য আমরা অনেক লাইভ ক্লাস নিচ্ছি এবং সবগুলো লাইভ ক্লাস এইখানে আমরা হচ্ছে ইউটিউবে একবারে স্ট্রিমিং করে দিচ্ছি। সো আমাদের এই টিমে যারা যারা কাজ করেছেন সবাই আজকে নেই, এবং ইনস্ট্যান্ট যারা আছে এখন আলহামদুলিল্লাহ আমরা এটা সাক্ষী হতে যাচ্ছি। আমাদের 6টা ডিজিটের জন্য অনেক অনেক দিন অপেক্ষা করতে হয়েছে। প্রথম ডিজিট মানে হচ্ছে এক, প্রথম সাবস্ক্রাইবার, দ্বিতীয় সাবস্ক্রাইবার, তৃতীয় সাবস্ক্রাইবার। আমরা যখন দশকের ঘরে গেলাম, মানে 10 জন যখন হয়েছে তখন নিজের কাছে আমরা একটু মোটিভেট ফিল করেছি। দেন যখন তিনের ঘরে 100 হয়েছে তখন আরও বেশি ফিল করেছি। অ্যান্ড যখন চারের ঘরে আমরা দেখতে পেয়েছি তখন দেখলাম যে আরও বেশি আমাদের মোটিভেশন কাজ করছে, এবং আস্তে আস্তে সেটা এখন 5 ঘর থেকে আমরা এখন 6 ঘরে চলে এসেছি। সো অলরেডি এইচএসসি পরীক্ষা চলছে, এইচএসসি 24-এর আজকে হচ্ছে আমরা জানি যে প্রথম পত্র পরীক্ষা হয়েছে। আমরা সবাই একসাথে হয়ে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে পরীক্ষা যেমন হয়েছে, পরীক্ষা যেটাই হয়েছে আপাতত এটা নিয়ে টেনশন করার দরকার নেই। সামনের যেই পরীক্ষাটা আছে সেটাতে ফোকাস করে আমরা পড়াশোনা করবো, এবং I education family যেভাবে সার্ভিস দিয়ে যাচ্ছে সেভাবে দিয়ে যাবে। আজকে বাংলা দ্বিতীয় পত্র ক্লাস রয়েছে, সেটা আজকে সন্ধ্যা 7:30 নির্মিত অংশে আমরা আজকে পুরো নির্মিত অংশ পড়িয়ে দিব, কারণ নির্মিত অংশটা যদি আমরা আগে পড়িয়ে দিই তাহলে যেটা হবে সেটা হচ্ছে তোমরা পরবর্তীতে সেটা প্রিপারেশান নিয়ে আগামীকাল সময় পাচ্ছ, এরপর দিন সুন্দরভাবে লিখে আসতে হবে। দেখো বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটাতে কিন্তু এ প্লাস মিলিয়ে হয়, মানে হচ্ছে দুইটা একসাথে নম্বর যোগ করে তারপর আমরা এ প্লাস দেখি। সো এ প্লাসের জন্য তোমার যদি প্রথম পত্র পরীক্ষা একটু খারাপ হয়ে থাকে তাহলে এটার উপর জোর দাও, আমরা তোমাদের পাশে আছি ইনশাল্লাহ। সো তোমাদের স্বর্ণ ভাইয়া প্রথম পত্র অনেক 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 বেশি তোমাদেরকে সাপোর্ট দিয়েছে, এবং আমরা দেখেছি যে সকল বোর্ডে, বিশেষ করে কয়েকটা বোর্ড আছে অলওয়েজ যারা কিনা একটু কঠিন প্রশ্ন করে, তোমরা জানো দিনাজপুর বোর্ড, যশোর বোর্ড, এই দুইটা বোর্ড। তারপরও আলহামদুলিল্লাহ আমরা অলরেডি অনেকগুলি স্ক্রিনশট কালেক্ট করেছি যে আমাদের ক্লাস থেকে কমন এসেছে। বাট ময়মনসিংহ বোর্ড, তারপর যে চিটাগং বোর্ড, অন্য যে বোর্ডগুলো আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো কমন পড়েছে। সো তোমরা আজকের ক্লাসে থাকো। আসলে 2-3টা ক্লাসে যে পুরো 100% কমন পড়বে এরকম এক্সপেকটেশন আমরা কখনোই তোমাদের মনের মধ্যে জাগিয়ে তুলি না। সো আমি মনে করি, আমি মনে প্রাণে বিশ্বাস করি, যারা আমাদের উপরে বিশ্বাস রেখেছ তারা অনেক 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 বেশি ভালো কিছু পাবে আমাদের কাছ থেকে। আমরা একেবারে মানবিকের এবং সায়েন্স মানে বিজ্ঞান বিভাগের এবং কমার্সের শিক্ষার্থীদের জন্য সবগুলো ক্লাস আমরা ইনশাল্লাহ আয়োজন করব। দুই একটা হয়তো ইয়ে হলো আমরা হচ্ছে চেষ্টা করব সাজেশন আকারে তোমাদেরকে দিয়ে দেওয়ার জন্য। সো তোমরা আশা করি অনেক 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 ভালোভাবেই প্রস্তুতি নিবে আমাদের সাথে, সেই প্রত্যাশা করি। আর আমাদের এই এডুকেশন করোনার পর থেকে আমরা যখন I school নামে শুরু করেছিলাম, সেটা থেকে এখন I education official গ্রুপে রূপান্তর করার পেছনে আমি একটা নাম বলতে চাই। সে আমরা যখন শুরু করেছিলাম খোকন সিদ্দিকী, যে কিনা আমাদের শুরুর সময় ছিল এবং অনেক অনেক বেশি সাপোর্ট দিয়ে গেছে, খোকন সিদ্দিকীর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। তারপর হচ্ছে আমাদের অলওয়েজ ক্রিয়েটিভ টিমের হেড এবং একবারে শুরুর দিক থেকে আমাদের ফয়সাল আলম রনি, অলরেডি উনি ক্যামেরায় আছেন, ঠিক আছে, অলরেডিও কাজ করে যাচ্ছেন। সো ওনার কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। এবং আমাদের ক্রিয়েটিভ টিম, আমাদের টোটাল ক্রিয়েটিভ টিমে অলরেডি আমাদের ক্রিয়েটিভ টিমটা দেখভাল করছেন আমাদের আব্দুল্লাহ মামুন ভাই। ওনার কৃতিত্ব অনেক বেশি, কারণ আমরা এই চ্যানেলটাকে নিয়ে অনেক অনেক বেশি একটা ব্যাকওয়ার্ডে চলে গিয়েছিলাম, বাট সেটাকে আবার নতুন আশার সঞ্চারণ দিয়েছেন আব্দুল্লাহ মামুন ভাই। এরপরে আমাদের যে টিচার যারা ক্লাস নিচ্ছে, আমাদের ক্রিয়েটিভ টিমের বাইরে যারা আমাদের সাপোর্টে রয়েছে, আমাদের যারা হচ্ছে পাবলিকেশনে রয়েছে, প্রত্যেকে তাদের বেস্ট সার্ভিসটা দিচ্ছে। সো আমরা বেশি সময় আর নিচ্ছি না, আমরা লাস্ট একটা কি দিয়ে সেলিব্রেশন করতে পারি, সেটা হচ্ছে স্বর্ণ স্যারই সেলিব্রেট করবে।
আচ্ছা, আমরা সবসময় তোমাদের সাকসেস নিয়ে কথা বলি, তাই না?
ও, স্বর্ণ স্যারের বার্থডে, হ্যাঁ আমরা একটু উইশ করে দিই। হ্যাপি বার্থডে স্বর্ণ স্যার, আপনি অনেক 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 ভালো করেন আমাদের স্টুডেন্টের জন্য। আপনি যে ডেডিকেশন দিয়েছেন, আমরা সবসময় দেখে গেছি ডেডিকেশনটা দিয়েছেন, এবং সামনেও স্টুডেন্টের ভালো কিছু করে দেওয়ার জন্য সবসময় আমাদের পাশে থাকবেন, I education পরিবার শিক্ষার্থীদের পাশে থাকবে। আমরা ইনশাল্লাহ সর্বোচ্চটুকু দিয়ে যাব। সো হ্যাঁ, আপনি
তো একেবারে খুশির খবর কতগুলো, তোমাদের পরীক্ষায় কমন আসছে, তোমরা কমন পাইছো, তোমরা খুশি। তারপরে আই এডুকেশনের কি হলো বলো দেখি? আই এডুকেশনের 1 লাখ সাবস্ক্রাইবার ডান, 100K ডান। তারপরে আমিও খুশি, আমার জন্মদিন, তো সবাই একসাথে সেলিব্রেট করি। আমি I education বলবো, সবাই একসাথে hip hip hurray, okay?
Okay.
I education, I education. আরেকটা কথা, সেটা হচ্ছে আই এডুকেশনের স্লোগানটাই এ মার্ক অফ সাকসেস। তোমাদের জীবনে এ প্লাস পাওয়ার সাকসেসে যেমন আমরা একটু হলেও অংশীদার হতে পেরেছি, সামনেও হব, তো সেই স্লোগানটা আমরা বলবো, I education,
A mark of success.
I education,
A mark of success.
I education.
A mark of success. Okay, so thank you. আমরা বেশি সময় নিলাম না। যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে এবং যারা আমাদের সাবেক স্টুডেন্ট, যারা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, তোমাদের প্রতি অনেক অনেক বেশি কৃতজ্ঞতা, কারণ তোমরা পাশে না থাকলে আসলে তো অনলাইনে অনেক অনেক ক্লাস রয়েছে, অনেক অনেক কন্টেন্ট রয়েছে, তোমরা আমাদের পাশে ছিলে বলে বিশেষ করে আমাদের অনেক অনেক ফ্রি কন্টেন্ট আমরা করোনা থেকে শুরু করেছি এবং করোনাকালীন সময় থেকে আমরা যে সার্ভিসটা দিয়েছি সেই সার্ভিসের পাশে তোমাদেরকে আমরা সহযোগী হিসেবে পেয়েছি, সেজন্য তোমাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের একেবারে লাইফ টাইম শুরু থেকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে আপনাদের প্রার্থনায় রাখবেন। ইনশাল্লাহ আমাদের চেষ্টা কমতি থাকবে না, আমাদের ডেডিকেশনে কোনো কমতি থাকবে না, আমরা সর্বোচ্চটুকু দিব। আর যারা HSC 24 রয়েছে, তোমাদের এখন আপাতত admission নিয়ে চিন্তা ভাবনা করার দরকার নেই। অনেকেই তোমাদেরকে বলবে যে admission এখনই ভর্তি হও, এই করো সেই করো, নো টেনশন। তোমার যাচাই বাছাই করার অনেক অপশন আছে, তোমাদেরকে অনেক অনেক সুযোগ দেওয়া হবে। তোমরা অনলাইনে বলো, অফলাইনে বলো, অনেক ডেমো ক্লাস আছে, অনেক ফ্রি ক্লাস করে দেন হচ্ছে সিদ্ধান্ত নিতে পারবে। সো হুট করে কোনো সিদ্ধান্ত নিবা না, যে সিদ্ধান্তের কারণে তুমি আফসোস করতে থাকো, তোমার দুর্বল পয়েন্ট হিসাবে নিজেকে এইখানে আখ্যায়িত করতে পারো। সো এটা মাথায় রেখে তোমরা অবশ্যই অনলাইন প্ল্যাটফর্মগুলোতে ভর্তি হবে। যার কোর্স, যার কথা, যার ক্লাস, যার গাইডলাইন, যার মেন্টরশিপ, যার সব কিছু ভালো লাগবে তার কাছেই তোমরা ভর্তি হবে, এই আশা প্রত্যাশা রাখি। আর আমাদের যারা আগের ব্যাচের পাবলিকিয়ান হয়েছ, যারা ঢাকা university তে চান্স পেয়েছো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, রাজশাহীতে চান্স পেয়েছো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, সবার প্রতি শুভকামনা জানাচ্ছি। আর আমরা এই বছর ইনশাল্লাহ আমাদের I education থেকে মিশন মেডিকেল একটা নতুন কোর্স লঞ্চ করতে যাচ্ছি। সো ইনশাল্লাহ তোমাদের পাশে পাবো এবং সর্বোচ্চটুকু আমরা দিয়ে যাব। সবার প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে 7:30, হ্যাঁ আজকে 7:30 ক্লাস আছে।
7:30-য় দেখা হবে, 7:30-য় দেখা হবে।
ও হ্যাঁ, ইউটিউবে আমাদের লাইভ স্ট্রিমিং করি আমরা এবং ফেসবুকেও লাইভ স্ট্রিমিং হবে। সো সবাই ভালো থাকি। কয়টায়? 7:30। ওকে, আল্লাহ হাফেজ।